আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা কিতাবুত তাওহীদের চোদ্দতম অধ্যায় শুরু করছি। লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায়ে যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে কি, যে আল্লাহ ছাড়া অন্যের কাছে ফরিয়াদ বা সাহায্য চাওয়া বা দোয়া প্রার্থনা করা শিরকের অন্তর্ভুক্ত, এটাই তিনি ফুটিয়ে তুলেছেন। তো এখানে আরবিতে এসেছে যে অধ্যায়টির নাম বাবু মিনা শিরকে, বাবু মিনা শিরকে আইয়াস্তাগীসা বিগাইরিল্লাহি আও ইয়াদউ গায়রাহ। এটা ওই অধ্যায় যে অধ্যায়ে বর্ণনা হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্যের কাছে ফরিয়াদ করা বা সাহায্য চাওয়া বা তার কাছে দোয়া প্রার্থনা করা শিরকের অন্তর্ভুক্ত, তা নিয়ে। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখানে ইস্তেগাসা বলা হয় আসলে এটা ফরিয়াদ করা বা সাহায্য চাওয়া কঠিন অবস্থায়, কঠিন মুহূর্তে বা বিপদ দূর করার জন্যে, বিপদ দূর করার জন্যে যা যার কাছে সাহায্য চাওয়া হয় কঠিনভাবে, হ্যাঁ, সেটা সেটা হচ্ছে কি শিরকের অন্তর্ভুক্ত। সে মর্মেই লেখক রাহিমাহুল্লাহ এখানে উল্লেখ করেছেন। তো এটা তাহলে এর বিধান কি সেটা আমরা জানবো। আগে যেরকম আশ্রয় চাওয়া এটা যে শিরকের অন্তর্ভুক্ত সেটা সম্পর্কে তার একেবারে কাছাকাছি ওরকমই বিষয়, ওই ধরনের বিষয় যে তেমনইভাবে ফরিয়াদ বা সাহায্য চাওয়া বা তার কাছে দোয়া করা, প্রার্থনা করা, এটাও শিরকের অন্তর্ভুক্ত, সেটা লেখক রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। তো এখানে দুটা শব্দ আছে যে সাহায্য, ইস্তেগাসা ফরিয়াদ করা এবং দোয়া করা। তো ইস্তেগাসার অর্থ কি, যেটা বলা হলো যে কঠিন বিপদ সংকটকে দূর করার জন্যে বিপদগ্রস্ত অবস্থায় সাহায্য চাওয়া, এটাকে ইস্তেগাসা বলা হয় বা ফরিয়াদ আমরা বলতে পারি। তো আল ইস্তেগাসা এটাও প্রধানত দুই প্রকার, আল্লাহর কাছে ইস্তেগাসা ফরিয়াদ বা আল্লাহর কাছেই চাওয়া, প্রার্থনা করা। যেমন এই মর্মে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন ইজতাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, যে যখন তোমরা তোমাদের রবের কাছে একেবারে কঠিন বিপদ থেকে বাঁচার জন্যে ফরিয়াদ করলে, সাহায্য চাইলে, তখন তখন তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করলেন, হ্যাঁ, তোমাদের তোমাদের ডাক শুনলেন। তাহলে এটা আল্লাহর কাছে করা, এটাই হচ্ছে তাওহীদ, এটা হচ্ছে ইবাদত। যে জন্যে লেখক রাহিমাহুল্লাহ তার এই অধ্যায়ে এই এই আয়াত এই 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 তার এই তাওহীদের বিশ্লেষণের ক্ষেত্রে এই অধ্যায়টা তিনি রচনা করেছেন। দ্বিতীয় প্রকার যে ফরিয়াদ সেটা হচ্ছে কি, যে আল্লাহ ছাড়া অন্যের কাছে। এটা তিন ধরনের হতে পারে, তিন ধরনের হতে পারে। যেমন একটা হচ্ছে বৈধ বৈধ ফরিয়াদ, হ্যাঁ বৈধ ফরিয়াদ যেটাতে সে পারবে, ব্যক্তি বা যে কেউ পারবে তখন সেটা, যেমন মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের কাছে তার জাতির লোক সাহায্য চেয়েছিল বিপদে, হ্যাঁ তব আল্লাহ রাব্বুল আলামিন ফাস্তাগাসাহুল্লাযী মিন শিআতিহি আল্লাযী মিন আদুই, যে তার যে গোত্রের যেমন বনি ইসরায়েল আর কিবতি, এরা দুই ভাগে বিভক্ত হয়েছিল, কিবতির লোকেরা হ্যাঁ এবং বনি ইসরায়েল লোকেরা তার কাছে সাহায্য চেয়েছিল। তো মুসা আলাইহিস সালাম তাকে সাহায্য করেছিলেন। তাহলে মুসা আলাইহিস সালাম শক্তিশালী ছিলেন, সাহায্য করেছিলেন, তার কাছে বাঁচাও বাঁচাও বলে সে ফরিয়াদ করেছিল, সেটা একটা, এটা তাহলে বৈধ যেটা সামর্থ্য রাখে। দ্বিতীয়ত যেটা কোনো মৃত, যেটা আগেও বলা হয়েছে, মৃত বা অনুপস্থিত ব্যক্তির কাছে যদি সাহায্য চাওয়া হয় এটা শিরিক, হুম, বা ফরিয়াদ করা হয় বা তাকে আহ্বান করা হয়। আর এটাই আমাদের সমাজের বিশেষ করে মাজার দরগা এটাই হয়ে থাকে, মৃত ব্যক্তি বা তার পীর আছে, পীর ধরেছে, তার কাছে সে সাহায্য চায়, তার কাছে ফরিয়াদ করে বিপদ মুক্তির জন্যে, তো এটা শিরকের অন্তর্ভুক্ত। তেমনইভাবে এমন কিছু জিনিস আছে যেটা সে কখনোই পারবে না, হ্যাঁ এরকম ব্যক্তির কাছে যদি ফরিয়াদ করা হয়, যেমন জাহান্নামের আগুন থেকে, যেটা একটু আগে বলা হয়েছে, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের ফরিয়াদ, হ্যাঁ সেটা ফেরেশতার কাছে হোক, জিনের কাছেই হোক, মানুষের কাছেই হোক, সেটা হচ্ছে এটা ওই যে এই অবৈধ বা শিরকি ফরিয়াদের অন্তর্ভুক্ত। তো এখন আসেন লেখক রাহিমাহুল্লাহ এটা যে শিরকের অন্তর্ভুক্ত তার দলিল হিসেবে প্রথমে পেশ করছেন সূরা ইউনুসের একশো ছয় নম্বর আয়াত। এখানে কাউলিল্লাহি তাআলা ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউক ওয়ালা ইয়াদুররুক ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনায যালিমিন। এটা দেখেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ, যে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকবে না, কাউকে খবরদার তুমি ডাকবে না, কারো কাছে প্রার্থনা করবে না, কারো কাছে আবেদন নিবেদন করবে না। কাকে বলছেন আল্লাহ? স্বয়ং তার প্রিয় খলিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। আর এরপরে তিনি তাদের শপথ, যাদেরকে তুমি ডাকবে, মা লা ইয়ানফাউক, যারা কখনোই তোমার, তাদেরকে যদি ডাকো বা তাদের যদি ইবাদত করো, তারা তারা তোমার কোনো উপকার করতে পারবে না। ওয়ালা ইয়াদুররুক, না যদি তুমি তাদেরকে না ডাকো বা তাদের যদি ইবাদত নাও করো, তাহলে দেখেন আমরা যদি মাজারে দরগায় না যাই, বিপদে আপদে তাদেরকে যদি আমরা না ডাকি, তাদেরকে না খুশি করি, তাহলে তারা কোনো ওয়ালা ইয়াদুররুক, তাহলে সে সে ক্ষতিও করতে পারবে না।
ফাইন ফালতা, এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ারি দিয়ে বলছেন, যদি তাদেরকে ডাকো, হুম যদি ডাকো, ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন, তাহলে তুমি অবশ্যই কিসের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জালেমদের এখানে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। যেখানে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুঁশিয়ারি দিয়ে বলছেন, যদি তুমি আল্লাহকে বাদ দিয়ে কোনো ওলি, কোনো মৃত ব্যক্তি, কোনো অদৃশ্য ব্যক্তি, কোনো জিন, কোনো ফেরেশতাকে ডাকো, তাহলে তুমি অবশ্যই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। এর একটা কথাই আমাদের শিক্ষার জন্য যথেষ্ট। তাইলে এই যে ফরিয়াদ করা, সাহায্য চাওয়া, আর্তনাদ করা এবং আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া প্রার্থনা, এগুলা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত, এতে আর কোনো সন্দেহ থাকলো না, এটা স্পষ্ট হয়ে গেল। এরপরে লেখক রাহিমাহুল্লাহ তাই যা যে আয়াতটি আমরা আলোচনা করলাম, এর থেকে আমরা কি বুঝলাম যে তাহলে অন্যকে ডাকা, আল্লাহ ছাড়া অন্যকে ডাকা, অন্যের কাছে প্রার্থনা করা, আবেদন নিবেদন করা, তার কাছে সাহায্য চাওয়া, এটা বড় শিরকের অন্তর্ভুক্ত, কারণ এটা আল্লাহকেই ডাকতে হবে। হ্যাঁ, এরপরে দেখেন এখানে আরেকটা বড় শিক্ষা আছে, যেখানে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন তুমি যদি তাদেরকে ডাকো, হ্যাঁ, তাইলে তুমি মুশরিক হয়ে যাবে। তাহলে নবী ছাড়া অন্যরা কেউ যদি ডাকে তাহলে কি অবস্থা হবে, তাহলে স্পষ্ট আরও। তাহলে সম্মানিত ভাইয়ারা, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ ছাড়া অন্য যাবতীয় বাতিল মাবুদের অপারগতাকে ক্লিয়ার করে দিয়েছেন আয়াতের মাধ্যমে। এবার দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ পেশ করছেন সূরা ইউনূসের একশো সাত নম্বর আয়াত, যে ওয়াকাউলিহি ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুর ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ওয়া ইউসিবুহু ইউসিবু বিহি মান ইয়াশা মিন ইবাদি ওয়া হুয়াল গাফুরুর রাহিম। হ্যাঁ, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন সম্বোধন করে, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুর, যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোনো দারিদ্রতা, কোনো অসুস্থতা, কোনো কষ্ট পৌঁছাইতে চান, তাহলে ফালা কাশিফা লাহ, তাইলে তার থেকে কেউ দূর দূরীভূতকারী, হ্যাঁ, তার থেকে এইটাকে উঠিয়ে ফেলার বা এটাকে প্রতিহত করার কেউ নাই, ইল্লাহু, তিনি ছাড়া। তিনি চাইলে মুক্ত করতে পারবেন, এটা দূর করতে পারবেন। এর বিপরীতে ওয়াই ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, তো তিনি যদি কোনো কল্যাণ পৌঁছাতে চান, কোনো উপকার পৌঁছাতে চান তোমাকে, তাইলে সেই কল্যাণ পৌঁছার ক্ষেত্রে তার অনুগ্রহ অনুকম্পা তোমাকে পৌঁছার ক্ষেত্রে কেউ প্রতিহতকারী নেই, হ্যাঁ, কেউ এটাকে রদ করতে পারবে না। ইউসিবু বিহি মাইয়াশা, তো আল্লাহ রাব্বুল আলামিন এটা যাকে চাইবেন তাকে দিবেনই, পৌঁছাবেন তার বান্দাদের মধ্যে থেকে। ওয়া হুয়াল গাফুরুর রাহিম, আর তিনি চরম ক্ষমাশীল এবং দয়াবান। তো সম্মানিত ভাইয়েরা ও বোনেরা, এখান থেকে আমরা বেশ কিছু জিনিস জানতে পারলাম যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যা চাইবেন তাই হবে। তো গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্যকে ডাকলেও তারা কিছুই করতে পারবে না, এটা স্পষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিপদ থেকে নিজে মুক্ত হতে পারেন নাই এবং নিজের সাহাবাদেরকে মুক্ত করতে পারেন নাই, নিজের চাচাকে মুক্ত করতে পারেন নাই। ওহুদের যুদ্ধের যে ঘটনা, এগুলো বাস্তব উদাহরণ আমাদের কাছে স্পষ্ট রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এই আয়াত থেকে যেগুলো আমরা জানতে পারলাম যে আল্লাহর আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই চাইতে হবে, আশ্রয় আশ্রয় প্রার্থনা করতে হবে। তো এটা তাওহীদ উলুহিয়াতের দলিল উপস্থাপন হচ্ছে কিসের মাধ্যমে? তাওহীদ রুবুবিয়তের মাধ্যমে। আল্লাহ যেহেতু স্রষ্টা, আল্লাহ যেহেতু প্রতিপালক, আল্লাহ যেহেতু বিপদ আপদ মুক্তিকারী, অতএব আমরা একমাত্র আল্লাহরই ইবাদত করব, অর্থাৎ আল্লাহর কাছেই প্রার্থনা করব, আল্লাহর কাছেই আশ্রয় চাইব, আল্লাহর কাছেই ফরিয়াদ করব, আল্লাহর এটাই স্পষ্ট হয়ে গেল, আল্লাহর জন্যই জবাই করব। তো এইগুলা আমাদের এটাই বোঝাচ্ছে। তেমনইভাবে আল্লাহ ছাড়া অন্যের যে অসারতা, অপারগতা, তারা যে লাভ ক্ষতির কোনো অধিকার রাখে না, সেটাও স্পষ্ট হয়ে গেল। তেমনই এই আয়াতের মাধ্যমে আল্লাহর ইচ্ছা এখানে সাব্যস্ত হচ্ছে, আল্লাহ যা চান তাই হয়, হ্যাঁ এটাও ইয়া। তেমনইভাবে আল্লাহর দুটি এখানে গুণ, গাফুর আর রাহিম, দুটি সিফত বর্ণনা হয়েছে, দুটি এসএম বর্ণনা হয়েছে, নাম নাম বর্ণনা হয়েছে, যেরকমভাবে তার ক্ষমা এবং এবং তার দয়া সাব্যস্ত অন্য গুণের মতোই। এরপরে তৃতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ পেশ করছেন সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াত, ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহ ইলাইহি তুরজাউন। যেখানে এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকা, যে হ্যাঁ ওরা যারা যাদের তোমরা আল্লাহকে বাদ দিয়ে হ্যাঁ ইবাদত করো, তো তারা তোমাদের কোনো ধরনের রিজিকের অধিকার রাখে না। আল্লাহ আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাবতাগু, অতএব তারা যেহেতু অধিকার রাখে না, তোমরা কি করো, অবশ্যই একমাত্র আল্লাহর কাছেই তোমাদের রিজিক চাও। তোমরা যাবতীয় রিজিক, সন্তান সন্ততি রিজিকের অন্তর্ভুক্ত, সুস্বাস্থ্য রিজিকের অন্তর্ভুক্ত, নিরাপত্তা এটা রিজিকের অন্তর্ভুক্ত, গাড়ি বাড়ি সব টাকা পয়সা সব রিজিকের অন্তর্ভুক্ত। অতএব তোমরা রিজিক কার কাছে চাও? আল্লাহর কাছেই চাও। ওয়াবুদুহু, দেখেন এটা এটা খাস। তাহলে রিজিক চাওয়াটা এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এটাকে ইয়া তার জন্য করা এটা একটা ইবাদত। যেমন ওয়াবুদুহু আমভাবে ইবাদত করো, তাহলে রিজিক চাওয়াটা একটা ইবাদত, তা চাওয়াটা ইবাদত, তাহলে এই সাহায্য প্রার্থনা ইবাদত। এরপর আবার হচ্ছে ওয়াবুদুহু, একমাত্র তারই তোমরা ইবাদত করো, হ্যাঁ, যাবতীয় ইবাদতে তাকেই তোমরা এক মানো। ওয়াশকুরুলাহ, এবং তার আনুগত্য করে, তিনি যেহেতু স্রষ্টা, তিনি যেহেতু রিজিকদাতা, হুম তিনি যেহেতু নিয়ামতদাতা, অতএব এক একমাত্র তারই তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তার আনুগত্য করে এবং তার পাপ, তার বিরোধিতা, তার অবাধ্যতা বাদ দিয়ে। ইলাইহি তুরজাউন, এবং তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই আয়াত দ্বারা আমরা যেগুলো জানতে পারলাম বিষয় যে দোয়া হচ্ছে ইবাদত, এটা আমরা বুঝতে পারলাম। আর এটা আল্লাহর কাছেই দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে এক একমাত্র, এবং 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 রিজিকও তার কাছে চাইতে হবে। তাহলে রিজিক খাসভাবে উল্লেখ করেছেন, এরপর আবুদুহ বলে একবার যাবতীয় ইবাদত তার জন্য করতে করতে হবে, এটা এটা স্পষ্ট হলো। এবং আল্লাহরই শুকরিয়া আদায় করতে হবে খালিস দিলে যত নিয়ামতের, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, ইলাইহি তুরজাউন, তার দিকে তোমরা ফিরে আসবে। এটা এটা এটার দ্বারা আমরা এটাও বুঝলাম যে পুনরুত্থান সাব্যস্ত হচ্ছে আয়াতের মাধ্যমে। এরপরে এখানে যে রিজিক যে আমরা আল্লাহর কাছে চাইবো এবং আল্লাহ এবং রিজিক চাবো এবং তার সাথে সাথে আমরা রিজিকের অন্বেষণও করব, আমরা এগুলা চেষ্টা করব, রিজিকের জন্য চেষ্টা করব, ওসিলাও গ্রহণ করব এবং দুনিয়াও অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাহলে আমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ চাইতে হবে আল্লাহর কাছে। তেমনইভাবে এরপরে শেষে চুয়াত্তর নাম্বার আয়াত, এখানে সূরা আহকাফের পাঁচ এবং ছয় নম্বর আয়াত তুলে ধরেছেন লেখক রাহিমাহুল্লাহ, আল্লাযী দা, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, অন্যের কাছে সাহায্য চায়, অন্যের কাছে রিজিক চায়, তাদের বর্ণনা এখানে ফুটে উঠেছে। ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আদাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। তো এখানে আরো স্পষ্ট হয়ে যাচ্ছে যে ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কাউকে ডাকে ওর চেয়ে আর বড় গুমরা পথভ্রষ্ট কে হতে পারে? মানে কেউ নাই, ওর চেয়ে আর বড় পথভ্রষ্ট কেউ নাই যে আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে। তাহলে এখন বলেন, মাজার দরগায় গিয়ে যারা ডাকে, মৃত ব্যক্তিকে ওলির নাম দিয়ে বা পীরকে যারা ডাকে, ওর চেয়ে বড় গুমরা আর কেউ নাই, এটা আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, যেমন এই যে রাফেজিরা, শিয়ারা তাদের যে মাওলা আলী বলে তাদেরকে ডাকে, তেমন সুফিবাদের এরাও কিন্তু কম নয়, যারা আব্দুল কাদের জিলানী, খাজা বাবা এদেরকে ডাকে, এদের কাছে প্রার্থনা করে। তো ওদের চেয়ে গুমরা, বড় গুমরা কেউ না, এটা আল্লাহ বলছেন সূরা আহকাফের পাঁচ নম্বর আয়াতে। হ্যাঁ, মান আর এরা এমন, তাদের বর্ণনা দিয়ে আল্লাহ বলছেন মাল্লা ইয়াস্তাজিবুলাহ, হ্যাঁ, যে এলা ইয়াউমিল কিয়ামা, যারা কিয়ামত পর্যন্ত তার ডাকে কখনোই সাড়া দিবে না, যতই ডাকুক কিয়ামত পর্যন্ত তাদের কাছে প্রার্থনা করতে থাকুক, তাদেরকে আহ্বান করতে থাকুক, ওহুম আন দুআইহিম গাফিলুন, আর তারা তাদের দোয়াতে, তাদের আহ্বানে তারা অসচেতন, কারণ হয়তো তারা মাজার দরগায় গিয়েও মৃত ব্যক্তি, কারণ মৃত্যু তারা, হ্যাঁ, কখনো তারা শুনবে না, বা পাথর বা ফেরেশতা এমন জাত যারা নিজের দায়িত্বে তারা ব্যস্ত, নিজের ইবাদতে ব্যস্ত, কিভাবে তারা শুনবে? হ্যাঁ, তো এটা এটাই যথেষ্ট আমরা মনে করছি। তো এই আয়াত থেকে আমরা যেটা শিক্ষা পেলাম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেটা হচ্ছে কি দোয়া ইবাদত, এটা একমাত্র আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে করলে এটা বড় শিরকের অন্তর্ভুক্ত, এটা আমরা স্পষ্ট বুঝলাম। আর আল্লাহ ছাড়া অন্যের কাছে ডাকা এটা একটা দুর্ভাগ্যজনক, হ্যাঁ, এটাতে মানুষের দুনিয়া ও আখেরাতে অকল্যাণ, হ্যাঁ, দুর্ভোগ ছেয়ে আসবে। আর যদি আমরা আল্লাহর কাছে ডাকি তাহলে দুনিয়া আখেরাতের কল্যাণই বয়ে আসবে। তেমনইভাবে এটা থেকে আমরা বুঝলাম যে শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম এবং বড় গুমরাহি, যেমন ওই যে যে ওর চেয়ে আর বড় গুমরাহ অমাই অমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যকে ডাকে, সেটা ওলিকেই ডাকুক না কেন, নবীকেই ডাকুক না কেন, ফেরেশতাকেই ডাকুক না কেন, জিনকেই ডাকুক না কেন, ওর চেয়ে আর বড় পথভ্রষ্ট বড় মুশরিক আর কেউ নাই, সেটাও স্পষ্ট হলো এই আয়াতের মাধ্যমে। তেমনইভাবে হাসর যে হবে, পুনরুত্থান হবে, সেটাও আমরা পেলাম। তো এই ছিল মোটামুটি সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী আজকের এই অধ্যায়ের আলোচনা, যেন একমাত্র আমরা আল্লাহর কাছেই ফরিয়াদ করি, আল্লাহকেই ডাকি বিপদে আপদে। তো এটা আমরা শিখলাম এই অধ্যায়ের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যথাযথভাবে এই তাওহীদ বুঝে এবং তাওহীদের উপরে অটল থাকার তৌফিক দান করেন। আমরা জেনে না জেনে যেটা আমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে যে আমরা ভুল হয়ে গেছে সেটা থেকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।